হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি খন্দকার আলভী। প্রতিদিনের মতো আজও চলে আসলাম আমার ফার্মে আপনাদেরকে কবুতর দেখাবো বলে। অনেকেই কমেন্টস করেছিলেন গিরিবাজ কবুতর দেখার জন্য, তাই আপনাদের জন্য আজকে আমি গিরিবাজ কবুতর নিয়ে আসলাম। আমার এই জোড়া কবুতরটির নামই গিরিবাজ কবুতর। বাজারে পপুলার ও জনপ্রিয় কবুতর গিরিবাজ কবুতর। যারা এই গিরিবাজ কবুতর নিতে চান তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। একদম লো প্রাইসে দিয়ে দেব, মাত্র দেড়শো টাকা জোড়া। মাত্র দুই জোড়া কবুতর আছে, আর মাত্র দুই জোড়া কবুতর আছে। যারা নিতে চান দেড়শো টাকা জোড়া নিব। কমেন্টস বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অথবা কমেন্টস করে জানাতে পারেন। এই গিরিবাজ কবুতর যদি বাজার থেকে কিনেন তাহলে আটশো থেকে এক হাজার টাকা গুনতে হবে, আর আমার কাছ থেকে নিলে মাত্র দেড়শো টাকা জোড়া নিব। একই জিনিস একই রকম দেখতে, শুধু জায়গা পরিবর্তনের জন্য বাড়িতে আর খামারে আর বাজারে এটাই পরিবর্তন, এর থেকে কোনো কিছু পরিবর্তন নাই। একই একই জিনিস আমার কাছ থেকে নিলে দেড়শো টাকা জোড়া, বাজারের পাইকারির কাছ থেকে নেওয়া বা বাজার থেকে কেনা দুটি একই কথা। এবং বাজার থেকে কবুতর কিনতে গেলে গেলে আপনাকে আটশো থেকে এক হাজার টাকা গুনতে হবে। তাই কবুতর কিনে ঠকবেন না। আর বিশেষ করে যারা নতুন খামারি আছেন, বিশেষ করে তারা, তাদেরকে আমি লক্ষ্য করে বলছি, আপনারা কবুতর কিনলে দেখে শুনে কিনবেন। কারণ আপনার বাড়িতে দশ জোড়া কবুতর আছে, এক জোড়া যদি অসুস্থ কবুতর নিয়ে যান তাহলে সব শেষ। বাজার থেকে অসুস্থ এক জোড়া কবুতর নিয়ে গেলে তাহলে আপনার বাড়িতে যে কবুতরগুলো আছে সবগুলোই মারা যাবে বা সবগুলোই অসুস্থ হয়ে পড়বে। তা আমি বলবো যেখান থেকেই কবুতর নিন না কেন দেখে শুনে নেন, ভালো কবুতর নেবেন। আর আমার কাছে যে কবুতরগুলো আছে আমার ফার্মে সবগুলাই সুস্থ কবুতর। কারণ অসুস্থ কবুতর থাকলে আমি কখনোই ফার্মে রাখতাম না, ওটাকে আলাদা করে দিতাম অথবা বিক্রি করে দিতাম। সুস্থ কবুতর আছে বিধায় আমি একসাথে রেখেছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন অলরেডি ডিম দিয়েছে। আশা করি ষোলো সতেরো দিনের মধ্যেই বাচ্চা বের করবে। আর সর্বশেষ কথা বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।